নমস্কার, আমি অমৃতা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের পড়ে শোনাবো আশাপূর্ণা দেবীর লেখা একটি গল্প, কড়া পাকের পাকচক্র। এইটুকু একটা কাগজ পারবো না? তোটক খুব রাগের গলায় বলল, তোমরা আমায় ভাবো কি? আসলে কাজটা যদি প্রথমেই তোটককে করতে বলা হতো, নির্ঘাত তোটক ঝেড়ে জবাব দিত, ওরে বাবা, তোমার পিসিমশাইয়ের বাড়ি গিয়ে তার খবর নেওয়া আমার দ্বারা ওসব হবে টবে না। কিন্তু অনুরোধ করার আগেই কিনা তোটকের বাবা বলে বসলেন, তোটক ও কি আর পারবে? বললেন অবশ্য তোটকের মাকেই, কারণ তোটক তার বন্ধুর দাদার বিয়েতে শিবপুর যাচ্ছে শুনেই তোটকের মা আহ্লাদে চমকে উঠে বলেছিলেন, শিবপুরে? কোথায় বললি? কই দেখি বিয়ের চিঠিটা। ও মা, এ যে একেবারে আমার পিসিমশাইয়ের বাড়ির কাছাকাছি। আহা, একবার যদি উঁকি মেরে খবরটা নিয়ে আসতে পারতিস রে। কতদিন থেকেই তো শুনছি ভুগছেন, আগে কত গিয়েছি, আদর খেয়েছি। পিসি মারা যাওয়ার পর থেকে সত্যিই এখন আর বিশেষ যাওয়া হয় না, তবু বুড়ো পিসিমশাইটি তো রয়েছেন। তাই তোটকের মার শিবপুর শব্দটি শুনেই বোধ হয় মনটা কেমন করে উঠেছিল, আর বলে ফেলেছিলেন, একবার যদি একটু খবর নিয়ে আসতে পারতিস রে। কিন্তু সঙ্গে সঙ্গেই তোটকের বাবা কিনা বলে উঠলেন, তোটক ও কি আর পারবে? এতে অপমান হয় না? সেই অপমানের জ্বালাতেই তোটক বলে ফেলেছিল, এইটুকু কাজ আর পারবো না, তোমরা আমায় কি ভাবো বলো তো? তা বলে যখন ফেলেছি তখন তার দায় তো বইতেই হবে, অতএব বলতেই হয়, আমি বেশি কথা টথা বলতে পারবো না, কাউকে চিনি টিনি না, যা বলতে ইচ্ছে একটা চিঠি লিখে দিও, পৌঁছে দিয়ে কেমন আছেন জেনে চলে আসবো। তো মা তাতেই কৃতার্থ। এত বড় একখানা কাজ করতে রাজি হয়েছে তোটক, এ কি সোজা আহ্লাদ? বললেন, কখন বেরোবি? জাস্ট বিকেল চারটে। আমার সঙ্গে আরো একটা বন্ধুও যাবে, বলেছে সকাল করে যেতে পারলে ফার্স্ট ব্যাচেই বসে পড়া যাবে। মা অতএব দুপুরবেলায় খুব যত্ন করে পিসিমশাইকে একখানা চিঠি লিখলেন। যেতে পারেন না বলে দুঃখ করে জানালেন সুবিধা মতো একদিন যাবেন, ইত্যাদি ইত্যাদি। খামে পড়ে ভালো করে সেটে পিসিমশাইয়ের নামটি লিখে ছেলের হাতে দিয়ে বললেন, তোর সঙ্গে কে যাচ্ছে বললি? অঞ্জন? অঞ্জন। ও মা, তাহলে তো খুবই ভালো, ও খুব কাজের ছেলে। তবে বাপু একটা কাজ কর, যাচ্ছিস দাদুর বাড়ি, শুধু হাতে যাবি? তাই ভাবছিলাম যদি একটু মিষ্টি নিয়ে যেতে পারতিস। মিষ্টি? মিষ্টি মানে? তোটক যেন হিব্রু ভাষা শুনল। মা বলে ওঠেন, ও মা, মিষ্টির আবার মানে কি রে? সন্দেশ, রসগোল্লা, পান্তুয়া, চমচম, ওহ, যত সব বাজে অখাদ্য ব্যাপার। তোটক অবজ্ঞার মুখ করে। মা বলেন, তোর কাছেই অখাদ্য, লোকের কাছে পরম সুখাদ্য বাবা। এই অখাদ্য দোকান খুলে লোকে লাখ লাখ টাকা করছে, আর পিসে মশাই তো মিষ্টির পোকা বললেই হয়, বিশেষ করে কড়াপাকের সন্দেশের। বলেন, আমায় যদি কেউ যোগান দিতে পারে, ভাতের বদলে কড়া পাক খেয়ে থাকতে পারি। তাই যদি একটু। তোটক বোঝে, এবার তার ঘাড়ে চাপল কড়া পাক। বিপন্নভাবে বলে, এই এই কতখানি রাস্তা ওই তোমার সন্দেশের বাক্স বয়ে নিয়ে যেতে হবে? বাসের অবস্থা জানো? আহা, এখান থেকে বয়ে নিয়ে যেতে হবে কেন? একেবারে পিসমশাইদের গলিতে ঢোকবার মুখেই চমৎকার একটা মিষ্টির দোকান আছে, বিশুদ্ধ মিষ্টান্ন ভাণ্ডার। বলতে হয় ওটাই পিসেমশাইয়ের বাড়ির ল্যান্ডমার্ক। ওই দোকানটা থেকে একটু এগিয়েই ডান দিকের গলির মধ্যে দুখানা বাড়ির পরেই। আমি তো যখনই যেতাম ওই বিশুদ্ধ মিষ্টান্ন থেকেই কিনে নিয়ে যেতাম, পিসেমশাইয়ের জন্য সন্দেশ আর পিসিমার জন্য চমচম। পিসিমা মারা গিয়ে পর্যন্ত তো আর যাওয়াই হয় না। তো তুই ওই দোকান থেকেই বলে একখানা কুড়ি টাকার নোট এগিয়ে ধরে বলেন, ওদের ওখানে দু টাকা করে কড়া পাক, গোলাপ ছাপ, বেশ বড় বড়, তাই নিস দশখানা। দুজনে যাচ্ছিস, অসুবিধা হবে না। আবার সেই অনাস্থাসূচক কথা, যেন একজনে গেলেই দারুণ অসুবিধে হতো। তোটক আবার একবার রেগে ওঠে, দশটা সন্দেশ নিতে দুজন লাগবে? তুমি আমায় কি ভাবো বলো তো, পাঁচ বছরের খোকা? দাও না, একশো টাকাই দাও না, তোমার পিসিমশাইয়ের জন্য নিয়ে যাই পঞ্চাশটা গোলাপ ছাপ। মা ওর রাগ দেখে হেসে ফেলেন, বলেন, থাক, একশো টাকায় দরকার নেই, ওই কুড়ি টাকাই নিস। এখন আর ছেলেকে মনে পড়িয়ে দিতে চান না, তোর বাবা গেরস্থর কোনো কাজ করতে হবে শুনলেই গায়ে জ্বর আসে। তাই না চিন্তা, বেশ ভালো মেজাজে আছে, সেটা বিগড়ে দিয়ে কাজ নেই। মনে মনে ভাবতে থাকেন, ছেলে পাঠিয়ে খবর নিচ্ছি দেখে পিসেমশাই খুবই খুশি হবেন। চিঠিটাও তো লিখেছি ভালো করে গুছিয়ে।
অঞ্জন বাইরে থেকে তাড়া লাগাচ্ছে, এই তো টোক, কত সাজাগোজা করছিস, চটপট বেরিয়ে পড়। বলেছি না ফার্স্ট ব্যাচটা ধরতে না পারলেই ফিরতে রাত বারোটা। জানি তো মফস্বলই ব্যাপার। শিবপুরটাকে ওরা মফস্বলই বলে। তোটক চিঠি আর টাকা পকেটে নিয়ে বেরিয়ে পড়ে। মা পিছন থেকে আবার চেঁচিয়ে বলেন, মনে রাখিস দোকানটার নাম বিশুদ্ধ মিষ্টান্ন ভাণ্ডার। সেখান থেকে মিষ্টি কিনে নিয়ে একটু এগিয়েই ডান দিকের গলি, গলি আর কি, দুখানা বাড়ির পরেই বাড়ি। মার শেষের কথাগুলো অবশ্য হাওয়ায় উড়ে যায়। এরা ততক্ষণে অনেকখানি এগিয়ে গেছে। তা অঞ্জনের কথা কার্যকরী। সকাল সকাল বেরিয়ে পড়ার ফলে ওরা ফার্স্ট ব্যাচটাই পেয়েছিল। তবু তো বিয়ে বাড়ি যাবার আগে সে বিশুদ্ধ মিষ্টান্ন ভাণ্ডারের ব্যাপারটা ছিল এবং মা ডিরেকশন মতো সেই একটু এগিয়ে গিয়ে বাঁহাতি গলি, হ্যাঁ বাঁহাতিই তো, আর দুটো বাড়ির পরের বাড়িটাতেও গিয়েছিল। তবে সেখানে বেশি দেরি হয়নি। তোটকের মা ভাবছিলেন শিবপুর থেকে বৌভাতের নেমন্তন্ন খেয়েই যাদবপুর আসা, কত না জানি রাত হবে, হয়তো দশটা এগারোটাই বেজে যাবে। ও মা, রাত নটা বাজতে না বাজতেই ছেলে এসে হাজির। হবে না কেন, অঞ্জনের বুদ্ধির ফল। গায়ের জামাটা খুলতে খুলতে বলে ওঠে তোটক, দারুণ খাইয়েছে, ওহ মার্ভেলাস, রান্না ফাইন, আর আইসক্রিমটা যা ছিল, আমি আর অঞ্জন তো দুটো করেই খেয়ে নিলাম। মা বললেন, তা বেশ, খুব খরচ করেছে তোর বন্ধুর বাবা। তো কনে কেমন হলো? কনে? কনে আবার কে দেখতে গেছে? ও মা, সে কি রে, বন্ধুর দাদার বিয়েতে গেলি তার বন্ধুর বৌদিটি কেমন হলো দেখে এলি না? ধ্যাত, দেখে আমার কি স্বর্গলাভ হবে? মা হাসলেন, তারপর বললেন, ঠিক আছে, এখন বল পিসেমশাই তোকে কি বললেন? খুব অবাক হয়ে গেলেন বোধ হয়। খুব খুশি তো? চিঠিটা দিতে ভুলে যাসনি তো? কড়াপাকে গোলাপ ছাপ পেয়েছিলি? কথাগুলো শুনতে শুনতেই তোটকের এতক্ষণের আহ্লাদে ভরা মুখটা শুকিয়ে আমসি হয়ে গেল। গলা ছেড়ে বলে, তা পেয়েছিলাম বেশ ইয়া ইয়া, তবে কি তবে বলে থামলি যে? তোটক মাথা চুলকে বলে, সে একটা স্যাড ব্যাপার। স্যাড ব্যাপার মানে? সন্দেশ পচা ছিল? পচা ছিল? তোমরা আমায় কি ভাবো বলো তো? দেখে দেখে পচা সন্দেশ নেব? তবে পচা হলেও সেটা এমন কিছু স্যাড ব্যাপার হতো না। ইয়ে বাড়ির মধ্যেই ঢোকা হলো না।
মা রেগে ওঠেন, কি ঢং হচ্ছে, বাড়ির মধ্যেই ঢোকা হলো না মানে? মানে দরজার সামনেই দেখলাম এক গাদা লোক আর তোমার পিসেমশাইয়ের জন্য খাট এসেছে। কি কি বললি? পিসেমশাইয়ের জন্য কি এসেছে? হ্যাঁ, ওই তো বললাম, খাট এসেছে তোমার পিসেমশাইয়ের জন্যে, মানে যাকে খাটিয়া বলে, যাতে মরা নিয়ে যায়, সেই এসেছে আমার পিসেমশাইয়ের জন্যে। ডুকরে কেঁদে ওঠেন টোটকের মা। বলছিস কি, তুই দেখে এলি? একা আমি কেন, আমি অঞ্জন দুজনেই। আমার ভাগ্য, না হলে ঠিক আজই সেখানে গিয়ে হাজির হই। মা আবার ডুকরে ওঠেন, তো কই এসেই বললি না তো সেসব কথা? আহ্লাদে আটখানা হয়ে বলতে বসলি নেমন্তন্ন বাড়িতে কি মার্ভেলাস খাইয়েছে। টোটক এখন একটু ক্ষুব্ধ গলায় বলে, এসেই একটা খারাপ খবর দেব, একটা সেন্স নেই? তোমরা আমায় কি ভাবো বলো তো? টোটকের বাবা এতক্ষণে প্রায় হাঁ করেই শুনছিলেন ছেলের অভিযানের বিবরণ। এখন বলে ওঠেন, তা ঠিক, ঠিক বলেছে টোটক, এসেই আচমকা একটা খারাপ খবর দেবে। আর কি করবেন টোটকের মা, খুব হাহুতাশ করলেন, কতদিন যায়নি বলে দুঃখ করলেন, আর কখনো পিসেমশাইয়ের সঙ্গে দেখা হবে না বলে আক্ষেপ করলেন। কবে থেকে একটা চিঠি দেব দেব করে দেওয়া হয়নি বলে আত্মনিন্দা করলেন একটু। অবশেষে চুপ করলেন। পিসিমা তো নেই, পিসিমার কষ্টের কথা ভেবে আর হাহুতাশ করবেন? একটু পরে নিঃশ্বাস ফেলে বললেন, কখন মারা গেছেন? সে আমি কি জানি। ও মা, জিজ্ঞেস করিসনি কাউকে? কাকে আবার জিজ্ঞেস করতে যাব? ওই যে বললি বাড়ির সামনে এক গাদা লোক, তাদের কাউকে আমি চিনি না তারা আমায় কেউ চেনে? তবু অঞ্জন একটা কাজের মতো লোককে জিজ্ঞাসা করলো, কি হয়েছে, খাট কেন? তা সে গামছায় চোখ মুছে বলল, কর্তাবাবু মারা গেছেন। টোটকের মাও আঁচলের কোণে একটু চোখ মুছে বললেন, কিরকম দেখতে লোকটা? রোগা মতো, কালো মতো। নিশ্চয়ই বৃন্দাবন, পুরনো লোক, পিসিমশাইকে খুব ভালোবাসত। চিঠিটা আর দিতে পেলি না। তো সন্দেশটা কিনেছিলি নাকি? বাহ, কিনবো না, সে তো আগেই, ওই তোমার ল্যান্ডমার্কে। তো কি করলি সেটা? ফিরিয়ে নিয়ে এলি? ফিরিয়ে আনবো বিয়ে বাড়িতে? এমন অ্যাবসার্ড কথা বলো তোমরা।
অঞ্জন বলল, মৃত আত্মাকে স্মরণ করে তার উদ্দেশ্যে গঙ্গার জলে ভাসিয়ে দে, ঠিক জায়গায় পৌঁছে যাবে। তখন তাই আবার একটু চলে এসে আবার জেটিঘাটে গিয়ে তোমার চিঠিটা আর কড়াপাকের বাক্সটা গঙ্গার জলে ভাসিয়ে দিলাম। খুব খারাপ লাগলো। তোটকের বাবা বললেন, তোর অঞ্জন তো দেখছি অনেক জানে। হ্যাঁ তো, এইসব হিজিবিজি অনেক জানে। বলল, মৃত বাড়ি থেকে বিয়ে বাড়ি কেমন যেন লাগছে, মাথায় একটু গঙ্গা জল ছিটিয়ে নেওয়া যাক। তাই নেওয়া হলো। তা সত্যি নিজেদের একটু পবিত্রই লাগলো তখন। তার মানে মুখে যাই বলুক এদের মধ্যে আছে সবই। তো এই পর্যন্ত তো সবই ঠিকঠাক। আর তোটকের মাও কিন্তু পিসেমশাইয়ের শোকে শয্যা নেননি। তবে দিন দুই পরে তোটকের বাবাকে বললেন, দেখো কদিন পরে হয়তো শঙ্করদা শম্ভুদা কেউ শ্রাদ্ধে চিঠি নিয়ে নেমন্তন্ন করতে আসবে, তার আগেই একবার ওখানে গেলে ভালো হতো। খবরটা যখন জানাই হয়ে গেছে, এমন চুপচাপ থাকা ঠিক হয় না। কালই তো রবিবার রয়েছে, তোমার ছুটি, একবার নিয়ে চলো না আমায়। তাছাড়া দাদাদের নাম করে কিছু ফল টলও তো নিয়ে যাওয়া উচিত। উচিত বুঝি? ও মা, তাও জানো না, ফল মিষ্টি গাওয়া ঘিটি আর কত কি তো দিতে হতো। তো অতই কাজ নেই, বেশি করে ফল আর মিষ্টি নিয়ে গেলেই হবে। না, আর সেই অপয়া বিশুদ্ধ মিষ্টান্ন ভাণ্ডার থেকে নয়, বাড়ির পাড়া থেকেই বেশ গাদা গাদা করে ফল আর মিষ্টি নিয়ে নিলেন তোটকের মা। তা তিনি আবার বাসে চড়তে পারেন না, মাথা করে ট্যাক্সি নিলেন একটা। কাজেই বেশি জিনিস নিতে অসুবিধে কি। বাড়ি ঢোকবার গলির মুখেই পিসেমশাইয়ের বড় ছেলে শঙ্করদার মুখোমুখি, কোথায় যেন বেরোচ্ছিল। তোটকের মা বাবাকে দেখে একেবারে হইচই করে উঠল, আরে বাস, কল্যাণী যে, কতদিন পরে জামাইবাবু! ওরে বাবা, গাড়িতে তো দেখছি দেদার জিনিস, গুড। কল্যাণী মানে তোটকের মার মনে হলো, ইস কি মায়া মমতাহীন হয়ে গেছে শঙ্করদা, কদিন আগে পিসেমশাই গেছেন, একটু পিতৃশোক নেই? তা নিজেই একটু শোক শোক মুখ করে বললেন, বৃন্দাবনকে বলো ওগুলো গাড়ি থেকে নামিয়ে নিয়ে যেতে, তোমাদের জন্য আনলুম একটু। বলতে বলতে বাড়ির মধ্যে ঢুকে আসেন। শঙ্করদা বলে, আমাদের জন্য কি ফল আর মিষ্টি? বাবা তো এই দুটোরই মহাভক্ত।
কল্যাণী কাঁদো কাঁদো মুখ করে বললেন, সেই জন্যেই তো প্রাণে ধরে কড়া পাকের সন্দেশ আনতে পারলাম না, ছেলেটা সেদিন নিয়ে এসে দিতে পারল না। ছেলেটা? কোন ছেলেটা? কি দিতে এসে? শঙ্করের কথা শেষ হবার আগেই চটপট চটির শব্দের সঙ্গে একটি চিরপরিচিত বাঁচখাই গলা শোনা গেল। কে এসেছে রে? চেনা চেনা গলা মনে হচ্ছে। আরে বাবা, কল্যাণী নাকি? সঙ্গে সঙ্গে সেই পরিচিত ধুতি ফতুয়া পরা বেলমাথার মূর্তিটি। কি রে, অমন ভূত দেখার মতো চমকে উঠলি যে? ভেবেছিলি বুঝি পিসেমশাই বেটা আর ওঠাচলা করতে পারে না? নট নরণচরণ নট কিচ্ছু অবস্থায় গাব্বু পিল হয়ে পড়ে আছে। রাম কহ, শেষ অবধি লড়ে যাব, শেষ অবধি ভালো মন্দ খেয়ে যাব। ডাক্তারকে আমি কলা দেখাই, দেখি কি মিষ্টি এনেছিস। বাহ বেড়ে, তো আমার স্পেশাল কড়া পাক কই? ভূতাহত কল্যাণীর মুখ দিয়ে যখন কথা বেরোচ্ছিল না, শুধু একটা চাপা শব্দ বেরিয়ে আসছিল। পিসেমশাই আপনি? তখন তোটকের বাবা জোরালো গলায় হাল ধরেন। আর বলেন কেন, সেটি আনা হয়নি মনের দুঃখে। কদিন আগে আপনার নাতি মানে তোটক এ পাড়ার কাছে একটা বিয়ে বাড়িতে বউ ভাতের নেমন্তন্ন আসছে শুনে তার হাত দিয়ে আপনার জন্য একটা কড়াপাকের বাক্স পাঠানো হয়েছিল। তো সে বেটা বাড়ি বুঝতে না পেরে ফিরে গেছে। তাই? ওহ, তাই বুঝি পিসেমশাইয়ের জন্য মন কেমন করে ওঠায়। তা ভালোই হলো, সাপে বর। আমি ভাবছি হঠাৎ কল্যাণী। শঙ্করদা বলে, এ পাড়ায় বিয়ে বাড়িতে বৃহস্পতিবার বোধ হয়, বৌভাতের তো বুঝেছি। আরে আমাদের তো নেমন্তন্ন ছিল ওখানে। তো সেই দিনই কিনা সামনের গলি এক পড়শি বুড়ো পটল তুলে বসলেন। হাড় বুড়ো ছ মাস ধরে এই যায় সেই যায়, ঠিক সেই দিনই তার স্বর্গে যাবার ইচ্ছে হলো। মাঝখান থেকে আমাদেরই খ্যাতটা স্বর্গপ্রাপ্তি ঘটল। যতই হোক এতদিনের পড়শি, খাট এসেছে দেখে তোমার নেমন্তন্ন খেতে যাওয়া যায় না। দারুণ খাইয়েছিল শুনলাম। আহা, এত কাছে এসে ভাগ্নে বাড়ি বুঝতে পারল না। তোটকের বাবা ছেলের মান সম্মান সামলান। একা একা তো আসেনি কখনো, মার সঙ্গে এসেছে, তাও সে অনেকদিন আগে। সাহস করে বলল, কেন পারবো না, দেখে আসি দাদুকে। ভাগ্যক্রমে মানে বিয়ে বাড়ি যাবার তাড়াহুড়ো ছিল। পিসিমশাই হেসে বলেন, আমারই ভাগ্যক্রম, তো সেই কড়াপাকের বাক্সটির কি গতি হলো? তোটকের মা হেসে বলেন, সেই একরকম সদ্গতিই হয়েছে। তা ভুল কিছু বলেননি, গঙ্গায় বিসর্জিত হওয়ার মতো সদ্গতি আর কি আছে।
শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা একটি গল্প কড়া পাকের পাকচক্র। গল্প পাঠ কেমন লাগছে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানান। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।